নমস্কার। দেবউঠনী একাদশীর দিনে আপনাকে কয়েকটি কথা বলবো, যেগুলো করে আপনাদের জীবন হয়ে যাবে একটা নতুন স্টার্ট, আপনারা দেখতে পারবেন। সারাটা জীবন আনন্দময় হয়ে উঠবে এবং সুখময় হয়ে উঠবে। আপনাদের ভাগ্যের দ্বার কিন্তু খুলে যাবে। কয়েকটা কাজ করতে হবে। প্রথম হচ্ছে যেমন দীপদান, তারপর হচ্ছে ঈশ্বরের নাম, ভগবান বাসুদেবের নাম, তৃতীয় হচ্ছে অন্নদান, চতুর্থ হচ্ছে যেমন তুলসী পাতা শ্রী হরিকে দান, তার সাথে হচ্ছে পাঁচটা আমলকি মা লক্ষ্মীকে সমর্পণ করবেন। তাহলে প্রথম কী করবেন, পাঁচটা তুল প্রদীপ, পাঁচটা প্রদীপ ঘিয়ের প্রদীপ, সেটাকে তুলসী দেবীর কাছে জ্বালাবেন। তুলসী গাছ যদি আপনার বাড়িতে নেই কোনো অসুবিধা নেই, সেটা ঠাকুর আসনে জ্বালিয়ে দেবেন। এবার দুটি প্রদীপ নেবেন, দুটি প্রদীপ বাইরে সদর দরজার বাইরে বাম দিকে ডান দিকে বাইরের দিকে মুখ করে জ্বালাবেন। এটা হলো একটা। এবার একটা প্রদীপ আপনার ঠাকুরের আসনে রাখবেন। যদি তুলসী গাছ যদি আছে তাহলে তো ভালো কথা, যদি না থাকে তাহলে একটা একটা প্রদীপ আপনি রান্নাঘরে জ্বালিয়ে দেবেন, একটা প্রদীপ আপনি ছাদে কিংবা ব্যালকনিতে জ্বালাবেন। যাদের ছাদের প্রভিশন নেই তারা ব্যালকনিতেও জ্বালাতে পারে, কোনো অসুবিধা নেই। এবং একটা প্রদীপ যেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, নদী, গঙ্গা, পুকুর ইত্যাদির সামনে, যদি এটাও না থাকে তাহলে কোনো ব্যাপার না, একটা প্রদীপ আপনি কী করবেন, এক্সট্রা প্রদীপ একটা আরও জ্বালিয়ে দেবেন, যেখানে খুশি রাখতে পারেন। তারপরে হচ্ছে কি, আপনি হরির নাম নেবেন। হরির নাম হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনি এই মন্ত্রটাকে একশো আটবার যতবার খুশি পারবেন, যতবার পারবেন আপনি বলে যাবেন। আপনি এটা মনে রাখুন। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, যতগুলো প্রদীপ জ্বালাচ্ছে সব কটার মধ্যে অল্প অল্প করে হলুদ সর্ষে দিয়ে দেবেন, অল্প অল্প হলুদ সর্ষে। তাছাড়া আপনি তার মধ্যে যদি না হয় তাহলে আপনি অল্প অল্প করে হলুদও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে অন্নদান। অন্নদান মানে আপনি যাকে খুশি, যেটাই খুশি, অন্ন যাই হোক, আপনি গরিব লোককে, কাজের লোককে, যাকেই হোক অন্নদান এদিন অবশ্যই করা উচিত। এবং এটা অন্নদান করলে আপনি অবশ্যই জেনে রাখুন যে আপনার ভাগ্যের দ্বার খুলতে দেরি লাগবে না। এগারোটা তুলসী পাতা শ্রী হরিকে অর্পণ অবশ্যই করবেন। আর পাঁচটা আমলকি, পাঁচটা আমলকি নিয়ে মা লক্ষ্মীকে সমর্পণ করে দেবেন।